তো গাইস এই জিনিসটা দেখতে হলে তোমাদের একবার হলো আসতে হবে পুগা ভ্যালি লাদাখে। পুগা ভ্যালি ওদের পুগা ভ্যালি এরকম ভাবে সারা দিন রাত চব্বিশ ঘন্টা জল বের হয়, আবার এত লেভেলের গরম। হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো অনেকদিন আমি ভিডিও দিইনি, বাট আজকের এই ভিডিওটা না দেখে ইউটিউবেতে পারলাম না। তো আজকে এই ভিডিওটা একটু স্পেশাল, তার একটাই কারণ আমরা এখন আছি পুগা ভ্যালি। পুগা ভ্যালি একটা জায়গাতে, এখানটাতে এই যে দেখতে পাচ্ছ জল বেরোচ্ছে, এটা অটোমেটিক এরকম ভাবে জল বেরোতে থাকে। আর এই জলটা এতটাই গরম না, মানে হাত দেওয়া যায় না, হাত দিলেই পুড়ে যাবে। তারপরেও পা দিলে তো মানে আমাদের পা পুরো জ্বলে যায়। তারপর আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, যখনই একবার পরে বাপরে বাপ, মানে এত লেভেলের গরম জল। জায়গাটা দেখো, এই যে চারদিকটা, এই যে গরম জল এখানে এখন। আস্তে রুক যাও রুক যাও, ধীরে ধীরে
আমরা ওই সাইডে চলো, ওই সাইডে চলো, মুখ কালো আসবে।
চলো, তাই না?
হ্যাঁ ওই সাইডে
এদিকে আসো, এদিকে এসো। তো গাইস এখন ড্রোন শট নেওয়া হচ্ছে। আর এই জলটা যে কি গরম, এই এখানে আবার কি একটা গন্ধ আসছে জলের।
তারপর ইয়ে কার্বন আছে ইসের মতন ওই ফিট করে ধর আর কলা কাপা কি জানো,
হ্যাঁ ওই মানে ওই জল দিলে জল গরম হয়ে যায়।
জল জল গরম হয়ে যায়। কার্বাইড কার্বাইড তো এটা কার্বাইডে গন্ধ, কার্বাইডে গন্ধ পাচ্ছি।
কারবাইট কারবাইট গরম লাগছে না? চলো গাইস, এই দেখতে পাচ্ছ এরকম ভাবে জল বেরোতেই আছে সব সময়। বাপরে বাপ। না অবশ্যই ওরা ড্রোনটা ওরা একটু ড্রোনের মাধ্যমে দেখানো হোক। তো গাইস চলো এবার আমি একটু সামনে থেকে ধরার চেষ্টা করবো, যতটা সামনে থেকে ধরা যায়, কারণ এই জলটা অনেকটাই গরম, তো একটু ভয় ভয় লাগে। আর এই গরমটা তাও দেখো, আমরা এসেছি গরম বলে অনেক হয়তো ভাবে যে কেন ধরছি, তো তারপর একটু ইচ্ছা হচ্ছে যে এটা ন্যাচারাল, মাটির নিচ থেকে বেরোচ্ছে গরম জল, ভাবা যায়?
ঠান্ডার ভিতরে গরম।
হ্যাঁ
<laughs> কি হলো? থাক থাক সমস্যা, রিস্ক নিয়ে লাভ নেই, চোখে মুখে লেগে যাবে, চোখে টোখে লেগে গেলে প্রবলেম হয়ে যাবে।
চোখে লাগলেই প্রবলেম। তো গাইস এই জিনিসটা দেখতে হলে তোমাদের একবার হলো আসতে হবে পুগা ভ্যালি লাদাখে। পুগা ভ্যালি ওদের পুগা ভ্যালি
চলো চলো, হাত দিও না, চোখে পড়লে সমস্যা।
লাল হয়ে গেছে দেখো।
লাল হয়ে গেছে না? চলো
কেউ বিশ্বাস করবে না যারা না জানবে যে এরকম ভাবে সারা দিন রাত চব্বিশ ঘন্টা জল বের হয়, আবার এত লেভেলের গরম, তাই তো?
একদম।
মানে এতে যদি ডিম দেওয়া হয় ডিম ফুটে যাবে, গরম মানে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ তুই ভাবো পাইপটার অবস্থা কি, যেখানে জল বেরোচ্ছে
এটা পাইপ না, নর্মাল মাটি থেকে বেরোতে পারতো, ওই ই হতে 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 তো এরকম বড় হয়েছে।
হয়ে গেছে, কিন্তু ওটা ওটা কতটা গরম ভাবো।
হ্যাঁ সেই আমি না প্রথম ভেবেছি হয়তো এমনি মানে মিথ্যা কথা যে সবাই ভুল ভুল ভাল বলে, কিন্তু এসে দেখি এরকম। ভাই মা কালী আমার চলছে।
আরেকবার আরেকবার
তো গাইস আবারও বলছি, অনেক সুন্দর একটা জায়গা দেখলাম। যাই হোক চলো, এরপর আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর একটুক্ষণ এখানে থাকবো একটু দেখে, আর তারপরে আমাদেরকে এখান থেকে লে বেরোতে হবে, তাই তো বিশ্বদা?
লে এখনো দেড়শো কিলোমিটার এখান থেকে।
কিসে লেগেছে তাই না? আমাদের বিশ্বদা গেছে ওখানে, যাও বিশ্বদা, পাঁচশো টাকা দেবো যদি মুখে হাত দিয়ে চেপে ধরে রাখতে পারো একবার। একবার বিশ্বদা, একবার একবার। ও ও মুখে না যায়, মুখে না যায় বিশ্বদা, মুখে গেলেই প্রবলেম। গা হাত পা তাও কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। শেট, মানে ন্যাচারাল বিউটি এটা, কিন্তু এমনি খতরনাক তাই তো, এমনি ভয়ানক, বাট এমনি দেখতে সুন্দর লাগছে। আর এই জিনিসটা পুরোটা দাদা নিয়ে এসেছে, এই জায়গাটা খুঁজে আমরা জানতাম না যে কোথায় এটা আছে।
প্রচন্ড গরম, হাত কাটা যাচ্ছে। আসতে চাইলে দাদার সাথে কন্টাক্ট করো, হবে না, গুগলে মারলেই বেরিয়ে যাবে।
পুগা ভ্যালি।
হায়াবুসা নিয়ে চলে আসবে এখানে।
তো গাইস অনেকটা মজা করলাম কিন্তু এই জায়গাটা এসে, তাই তো
একদম একদম। চলো আরো অনেক কিছু দেখানো বাকি আছে। লে
বিশ্বদা, তুমি যদি ওর উপরে বসতে পারো তোমার হাজার টাকা।
এটার নাম জানো কি? পুগা ভ্যালি। আর যদি বলবো আমার আমার ওই পুগা জ্বলে ছাই হয়ে যাবে, ওরকম কালো হয়ে যাবে। চলো তুমি এসব দেওয়া যাবে না।
ও বাপরে বাপ। তো গাইস দেখো শেট, অনেক কাছ থেকে দেখাই তোমাদেরকে একবার। তো গাইস চলো, আমি একবার হলো মানে ওটা হাত দেবো পুরোপুরি। এইখানে এত গরম, জল জল
জল জল বোঝা গেছে, আসো। বহুত বহুত।
বহুত গরমি, ইতনা গরমি।
তো অনেক চেষ্টা করেও তো আমরা হাত দিতে পারলাম না জলে। আর যাই হোক গাইস, উপর থেকে তোমরা দেখো কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো পুগা ভ্যালি। আর এই জায়গাতে সবাই আসে ঘুরতে এই জায়গাটা দেখার জন্য, এত সুন্দর একটা জায়গা। আর এই যেখান থেকে জল বেরোয় এই একটা জায়গা থেকে এরকম জল বেরোয়, আদার্স আর কোথা থেকে জল বেরোয় না। সামনের মানে এই জলটাই শুধু একটু গরম, আর বাকি সব জল ঠান্ডা। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই আছি, যে কয়জন আমরা গিয়েছিলাম সবাই মিলে এখানে বসে বসে ড্রোন শট নিচ্ছি। আর এই ড্রোন শটটা দিয়ে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ গাইস, আমি একটু কম ভিডিও দিচ্ছি কারণ আমি ইনস্টাগ্রাম আর ফেসবুক ভিডিওটা বেশি করছি, তো ওই জন্য ইউটিউব ভিডিওটা অতটা আপলোড করছি না। যাই হোক গাইস, তোমরা যারা যারা ইউটিউব ভিডিও না দেখতে পাচ্ছ তারা ফেসবুকে চলে যাও বা ইনস্টাগ্রামে চলে যাও, ওখানে দেখতে পাবে।
তো এবার আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল ওখানটাতে। এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে লের দিকে, কারণ এখনো লের দিকে যেতে গেলে আমাদের দেড়শো কিলোমিটার গাড়ি চালাতে হবে। যাই হোক সবাই ওখান থেকে ঘুরে টুরে চলে যাচ্ছে, এখন আমরাও বেরিয়ে যাবো। বাট সুন্দর একটা জায়গা বললে হবে না। আর এই পুগাভ্যালিতে নাকি এই এই জিনিসটাও একটা ফেমাস, দেখতে পাচ্ছ উঁচু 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 উঁচু, মানে এটাও একটা ফেমাস জায়গা। আর সব থেকে বেশি হলো ওই জলটা, অনেক গরম জল বেরোয় আর এখান থেকে সারাক্ষণ বেরোতেই থাকে। যাই হোক গাইস, চলো এবার আমরা বাইকের দিকে যাব। আর হ্যাঁ, আমি অনেকদিন দিয়ে ভিডিও দিচ্ছিলাম না, কারণ আমি ইউটিউব ভিডিওগুলো অতটা করছিলাম না, আমি ভিডিও করছিলাম ইনস্টাগ্রাম আর আমার ফেসবুক পেজের জন্য। তো তারপরেও আমি ভাবলাম যে চলো এই জিনিসটা তোমাদেরকে দেখাই। আর গাইস তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই জায়গাটা। আর যারা যারা আমার এখনো ইনস্টাগ্রাম বা ফেসবুকের ভিডিওগুলো দেখোনি, যাও গিয়ে দেখে আসো। S R K Shankar Instagram, S R K Shankar blog হলো ফেসবুক পেজ। তো চলো এখন আমরা যাই গাড়ির দিকে। এই চলো বিশ্বদা।
ঘুরতে এসো সঙ্গে তো মাছ ধরবে ইচ্ছা আছে তো চলো ধরো। এইখানটা দেখো না, এইখানটা
দাঁড়াও দাঁড়াও, একটু বড়টা যদি একটা পাই না দেখাতে পারবো। দেখো দেখো, এ ধরা যাবে না, অনেকটা নিচু।
এইখানটা দেখো তুমি, কালো হয়ে গেছে মাঝে,
বাপরে বাপ, অনেক নিচু।
জামাটা ভিজবে এবার। পায়ের দিকে এসো, পায়ের দিকে নিয়ে এসো।